আজকে আমি বিএনপি দল নিয়ে কিছু কষ্টের কথা তুলে ধরবো। তবে এই কষ্টের কথা তুলে ধরার আগে আমি আপনাদেরকে কিছু ভিডিও ক্লিপস দেখাতে চাই। সেই ভিডিও ক্লিপস দেখানোর পর আমি আমার মূল বিষয়বস্তু যেটা ছিল সেই প্রসঙ্গে আমি আসব। তো আসুন সবাই এই ভিডিওটা দেখি।
আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে ধরছেন? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন বলেন কথা বলেন, কথা বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না। ভাই, আপনাদের বিবেচনা করবে দেশের আঠারো কোটি মানুষ। তারা যদি আপনাকে ভোট দেয় আপনি চেয়ারে বসবেন, অসুবিধা কোথায়? জামাতি ইসলামীর কথা বললেই আপনাদের গা চুলকায় কেন? জামাতি ইসলামের কথা বললে গা চুলকায় কেন আপনাদের? সারা দেশে নিজেরা নাশকতা তৈরি করছেন, সারা দেশে নিজেরা টেন্ডার।
ভাই আপনারা বসেন, আপনারা
উনি কি উনি আপনি কোনো পলিটিক্যাল বক্তব্য দিবেন না?
বলেন। আচ্ছা ঠিক আছে, আমি তো দেইনি ভাইজান, কোনো পয়েন্ট থাকলে সেটা বলেন আপনি দিয়েছেন, এখানে বলেন
খালেদা জিয়া মেকআপ করেছে, আপনার সমস্যা
না। এটা এটা তো এটা বলা বললে কি সমস্যা? এটা তো কোনো তার বিরুদ্ধে তো কিছু বলিনি
না? তা আপনি কেন আপনি কেন বললেন?
না, ওটা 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 উজ্জ্বল বলেন না, এটা এটা পলিটিক্যাল মঞ্চ না তো।
হ্যাঁ, আপনি কেন বললেন? কেন বললেন? তাই এই কথাটা জবাব দেন, কেন বললেন?
যদি কোনো পলিটিক্যাল যদি কোনো পলিটিক্যাল মঞ্চ হয় সেখানে যেয়ে আপনি কিন্তু বলতেই পারেন, কারণ আপনি কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছেন না তো।
না, আমরা তো তার বিপক্ষে কিছু বলিনি তো। কি সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ জি বলেন। বেগম জিয়াকে কিছু বলিনি তো আমি। আপনি বলেন যে ভাই ভাই আপনি এটা বলছেন, একটা বক্তব্য দেখান যে আমি এটা বলছি, সেটা বলেন,
বলছে সাইফুল,
বলেন যে সেটা বলে দেন যে আমি এটা বলছি।
বলছে সাইফুল, আপনারা কি শুনছেন কেউ?
হ্যাঁ আপনারা বলেন যে আমি এটা বলছি, তাহলে আমি সেটা আমি
দেখে আমি একটু শুনতে চাই, এখানে কি উনি উনি কি কোনো বক্তব্য দিয়েছেন, পলিটিক্যাল বক্তব্য বা খালেদা জিয়াকে নিয়ে কোনো বক্তব্য দিয়েছেন? তাহলে যায়নি।
আমি নেগেটিভ কোনো বক্তব্য আমি দেইনি। আমরা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিদিন কথা বলি, আমরা এমন কোনো কথা বলি না যেটা দেশের বিরুদ্ধে, কোনো নেতা নেত্রীর বিরুদ্ধে কোনো কথা আমরা বলি না।
শোনেন,
জি বলেন।
ঠান্ডা মাথায় কথা বলেন।
ঠান্ডা মাথায় মানে কিভাবে বলবো বলেন আপনি?
এখানে বস, আগে শুনি
আমি কি বলেছি বলেন? ঠান্ডা মাথা আর গরম মাথা, কোরআনের কথা তো গরমই হবে, ঠান্ডা হবে কেন?
আপনি মানুষ উত্তেজিত করবেন না।
মানুষ কেন উত্তেজিত করবো?
বাবু, বাবু তুই চুপ কর, আমি বলছি শুনেন।
হওয়ার কারণে তুমি চুপ করে বসো।
আমরা ভুলতে
তাফসীর করেন, রাজনীতি কিছু কমায় করে
রাজনীতি করতেছি না তো ভাই, রাজনীতি করতেছি না, কোরআন থেকেই তাফসীর করতেছি।
বাদ দেন না, তাফসীর করেন, কোরআন থেকে তাফসীর করেন।
কোরআন থেকে অনেক কিছুই আছে।
আপনি রাজনীতি বক্তা অনেক আছে।
শুধু ইয়ে শেখ সাহেব থেকে আরম্ভ করে পারলেন, তাহলে ইয়ে জিন্নাত জিন্নাত থেকে আরম্ভ করে ইয়া ইয়া পর্যন্ত করলেন না কেন?
না না না, জিন্না ওরা তো আরো খারাপ ছিল, ওদের এই জন্য তো আমরা স্বাধীন করছি, এই জন্যই তো আমরা স্বাধীন করছি, আমরা তো পড়েছি।
জন্ম হয়েছে আপনি,
রাজনীতি না, রাজনীতি না। শুনেন শুনেন,
না হেদায়েতের বাণী শুনে আসছেন?
হেদায়েতের বাণী শুনে ভাই, কথাগুলো তো বুঝাতে হবে দাদা, রাগ করে। এই তোমরা থামো যুবকরা, তোমরা থামো, এই তোমরা থামো, আমি থামাচ্ছি, শুনেন। এই না, আপনারা বসেন, বসেন, আপনারা বসেন, একটু বুঝেন, শেষ পর্যন্ত শুনেন। এদিকে আসেন, এদিকে আসেন। তোমরা থামো যুবকরা, তোমরা থামো, তোমরা থামো।
তো যে ভিডিওগুলো আপনারা দেখেছেন, এই ভিডিওগুলো অলরেডি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, আপনারা তার আগেও অলরেডি দেখে ফেলেছেন। তবুও আপনাদেরকে এই ভিডিওগুলো দেখালাম এই জন্যই যে আমার কথার যে মূল বিষয়বস্তু বা সারমর্ম সেটা যাতে আপনারা যাতে বুঝতে পারেন, সেই জন্য আর কি এই ভিডিওগুলো দেখালাম। তো আমার কথা হচ্ছে যে ভাই, জুমা জুমা দুই দিন হয় নাই আওয়ামী লীগ সরকার বিতাড়িত হয়েছে। সেই সরকার বিতাড়িত হতে না হতেই তোরা দেশের মধ্যে চাঁদাবাজি, অরাজকতা, নানান কিছু করা শুরু করে দিছিস। তার উপর তোদের যেই আরেক পাতি নেতা মির্জা ফখরুল সাহেব, উনি তো মানে ক্ষমতার মসনদে বসার জন্য বহুত ছটফট করা শুরু করে দিচ্ছেন। তো এখন তো উনি ছটফট করবেনই, কারণ এখন একদম মাঠ ফাঁকা, ফাঁকা মাঠেই তো গোল দিতে হবে। বিএনপি সরকারের যেই মূল প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ সরকার তো এখন মাঠে নাই। এখন ইউনূস সরকার নির্বাচনের ঘোষণা দিলেই বাস পরের দিন ক্ষমতা ওনারা হাতে পেয়ে যাবেন। তো সেই জন্য এখন ওনারা চিন্তা ভাবনা করতেছে যে চাঁদাবাজি করি, চুরি চামারি করি, লুটপাট করি, যাই কিছু করি, ক্ষমতা তো এমনি আমাদের কাছে চলে আসবে, কারণ আমাদের সমকক্ষ তো এখন কেউ নাই। তো এবার আমরা যা খুশি মন চায় তাই করি। তো সেটার প্রতিচ্ছবি আপনারা ওয়াজও দেখতে পাচ্ছেন। ওয়াজের মধ্যে বিএনপিকে নিয়ে কোনো গঠনমূলক মানে কেউ যদি সমালোচনা করে তার উপর তেড়ে আসে। তো এই যে তেড়ে আসেন, আপনাদের মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে কি পার্থক্য এবার আপনারা বলেন। আর এই মির্জা ফখরুল আরেকটা স্টেটমেন্ট অনেক দিন আগে দিয়েছে যে গণতান্ত্রিক চর্চার একটা অংশ হিসেবে আওয়ামী লীগকেও আবার ফিরিয়ে আনা উচিত, তাদের যে গণতান্ত্রিক অধিকার সেই অধিকারের জায়গা থেকে আওয়ামী লীগকে আর রাজনীতি করতে দেওয়া উচিত। তো এই যে এই ধরনের কথা যে বলছে সেটা তো বলবেই, কারণ এই যে একটা কথা আছে না যে চোরে চোরে মাস্তুতো ভাই, তো ওরাও একটা চোর, তারাও একটা চোর, চোর তো চোরের হয়েই কথা বলবে। তো তারা যে এই ধরনের স্টেটমেন্ট দেয়, এই স্টেটমেন্ট দেওয়ার আগে কখনো এটা ভাবে না যে আমি যেই এই কথা বলতেছি, এই কথাগুলো এই যে পাঁচ আগস্টের যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের যে রক্ত, এত হাজার হাজার ছাত্রছাত্রী রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেই ছাত্রছাত্রীর রক্তের উপর দিয়ে তারা মানে এই কথাগুলো বলতেছে ক্ষমতার মসনদে বসার জন্য। এই ছাত্রছাত্রীর রক্তের মূল্যের চেয়ে তাদের কাছে ক্ষমতার মূল্যটাই সব সবার আগে। কিভাবে ক্ষমতায় যাবে, কিভাবে ক্ষমতার মসনদে বসে আবার চুরি বাটফারি করবে, তারা এখন সেই ধান্দায় মেতে আছে। আজ থেকে অনেক বছর আগে যখন এরশাদের পতন ঘটিয়েছে, এই এরশাদের পতন ঘটিয়েছে কারা? এই দুই চোরেরাই। তারা পরবর্তীতে নির্বাচন করে একবার বিএনপি ক্ষমতায় আসে, তারপর আওয়ামী লীগ ক্ষমতায় আসে। যে ক্ষমতায় আসে তারা এই দেশের মধ্যে লুটপাট, রাহাজানি, দুর্নীতি করে টোরে তারা দেশটাকে বারোটা বাজিয়ে দেয়। তো এখন আওয়ামী লীগের উপর তো মানুষ বিরক্ত ছিলই, সেই সাথে বিএনপি দলের উপর সারা দেশের মানুষ চরমভাবে বিরক্ত হয়ে আছে। সাধারণ মানুষ এখন চায় না যে বিএনপিও ক্ষমতায় আসুক, সাধারণ মানুষ এখন চায় নতুন কোনো দল আসুক যারা কিনা এই দেশটাকে বলিষ্ঠভাবে নেতৃত্ব দিবে। কারণ এই দেশের জনগণও জানে যে বিএনপি যদি ক্ষমতায় আসে, ক্ষমতায় আসলে এই যে পনেরো বছর যে খিদা, এই খিদা মেটানোর জন্য প্রথম পাঁচ দশ বছর ইচ্ছা মতো লুটফুট করে মানে দেশটার বারোটা বাজাবে, দরকার পড়লে ভারতের সাথে আতত করবে। তারা এখন এই ভীষণ নিয়ে সামনে এগোচ্ছে। তো সেই জন্য আমি বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ দিব যে দেখ, তোরা যে এসব মানে ছলছতুরি করতেছস, এই ছলছতুরি করার আগে আওয়ামী লীগের কিভাবে পতন হয়েছে জাস্ট এই জিনিসটা একটু মাথায় রাখবি। আওয়ামী লীগ হচ্ছে তোদের কাছে একটা উজ্জ্বল দৃষ্টান্ত। তারা জনগণের সাথে স্বৈরতান্ত্রিক আচরণ করতে করতে তাদের ধ্বংস কিভাবে হয়েছে এই দৃষ্টান্ত যদি তোরা ভুলে যাস, তাহলে এই আওয়ামী লীগ সরকারকে জনগণ যেভাবে বিতাড়িত করেছে, তোদেরকেও মানে এই দেশের জনগণ ল্যাংটা করে বিতাড়িত করবে। এই কথাটা মনে রাখিস। তোরা যে এখন ওয়াজের মাহফিলে বলতেছিস যে না, ধর্মের বাইরে রাজনৈতিক আলাপ করা যাবে না, যখন আওয়ামী লীগের আমলে এই আলেমরা এই আওয়ামী লীগদের নিয়ে বিভিন্ন সমালোচনা করতো তখন তো ঠিকই এটাকে সমর্থন দিছে, আর যখন তোদেরকে নিয়ে সমালোচনা করে তখন মানে এখন বলতেছে যে ধর্মের বাইরে অন্য কোনো কথা বলা যাবে না। না তো কাজেই তোদের যেই একটা ইমেজ সংকট মানে সারা দেশের মধ্যে তৈরি হয়েছে, এই ইমেজ সংকট থেকে নিজেকে উত্তরণের জন্য আগে তোদের যেই ভিশন, সেই ভিশনটা ঠিক কর, দলটাকে নতুনভাবে ঢেলে সাজা এবং তোদের যে রাজনৈতিক মতাদর্শ, এই মতাদর্শগুলো ঠিক করে সঠিক পথে আস। তোরা যদি মনে করিস যে লুটপাট করে আমরা পার পেয়ে যাব, ওই দিন শেষ। এখন জনগণ অনেক সচেতন, দেশটা অনেক ডিজিটাল হয়ে গেছে, চিপা চুপার মধ্যে মানে টেবিলের নিচে যাই কিছু করস, সব কিছু ক্যামেরা বন্দি হয়ে এই জনগণ তোর তোদের গোমর ফাঁস করে দিবে। সর্বশেষ একটা কথাই বলবো যে তোদের যেই নেতা মির্জা ফখরুল, এই মির্জা ফখরুল মানে দুই হাজার পঁচিশের মাঝামাঝি সময় নির্বাচনের দেওয়ার কথা যে বলে, এইসব বাকচুদি মার্কা কথাবার্তা না বলে তাকে ভালো হতে বল, ঠিক আছে? মানে এত এত তাড়া কেন, এত তাড়া কেন মানে ক্ষমতায় যাওয়ার জন্য? ধৈর্য নেই তোদের? এই দেশটা এখন বর্তমানে রিফরমেশনের দিকে যাচ্ছে, এই দেশটাকে রিফরমেশনের মধ্যে দিয়ে যেতে দে। এই কথাটা সবসময় মাথায় রাখবি। আল্লাহ হাফেজ।